দুই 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 উঠেছে আজকে। শালার আজকে 4000 টাকা পাইছি শালা। এই টেনশন দে।
আরে জুব্বার, তুই কোনে আছিলি এতদিন? তুই সাথে বিড়ির পুঙা টেনে কুল পাতিস নে, আর তুই আমার দোকানে এসে ব্যঞ্জন চাচ্ছিস। জানিস না এখানে সর্বোচ্চ সাথে বিড়ি, তার উপরে গোপাল বিড়ি, আবার ডারবিও মাঝে মধ্যে পাওয়া যায়। খাতায় তোর মনে হয় 180 টাকা বাকি আছে, আবার তুই এইখানে এসে ব্যঞ্জনের কথা করছিস। বিল কয়টা আগে শোধ কর, তারপরে দিস.
তুই কয় টাকার ভাড়া পাবি রে? আর কয় টাকা পাবি তুই? বিকাশ নাম্বার দে, তোর বিল আমি বিকাশে দিয়ে দিচ্ছি। আমার একটা সিগারেট দে, আর দোকানে যারা আছে সবার একটা করে সিগারেট দে। আজকে যা বিল হবে সব আমার।
আর জীবনে কারোর বিড়ি ফুটকি দিয়ে ঠাপায় না, আর সেই লোক আজকে দোকানে এসে করছে সবার শিকার দে। একে গুপ্ত ধন টন পেলো না কি করলো, শালার মাথায় তো ঢুকছে না।
আরে দোস্ত বয়
शाबाश बेटा।
বয় বয়।
তোর এরম উন্নতি কি দিয়ে কি লাইন একটু কদিনই
আরে আমার একটা বিশাল একটা বিজনেস আছে রে ভাই।
একটু ভেঙে চুরে কোয়া, আমরাও যদি উন্নতি হয়।
বিজনেস দাঁড়া, আর কয় টাকার মালিক হয়ে নি থেকে তোরও শিখিয়ে দেবো। তুই করছিস সমস্যা নেই, তুই তো ভাই, তুই তো পান নাই। বসে সিগারেটটা খা, আমি গরম লাগছে, টাকার গরম তো, ফ্যানের তলে যে বসি।
তা যা কি আর কব।
ওঠ। দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ, যা এ বেডটাও পাই। এ বেডটা একবারে 4000 ধরে। ওঠ। মন্দির ওঠার আগে ফেটে গেল। আর 500 টাকা আছে, কি করবে শালা, দোকান দিল ধারি, দিয়া হইল না। ধ্যাৎ, ধরে দিই যদি হয়ে যায় একবারে 2-3 গুণ যদি হতে তাহলে তুলে নিতে পারলে তো একবারে দোকান দিলে দেয়া হয়ে যাবেন।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
ওঠ, ওঠ। আরে আল্লাহ, এই 500 টাকাও চলে গেল। কি করেন ভাই, দেখি, এই স্যান্ডেলটাও তো নাই রে।
अच्छा बेटे, टिकटॉक ये हो।
না, স্যান্ডেল থাক।
এই জুব্বা রে, এই মেলা টাকা বিল হয়েছে রে, এদিকে আয়, এদিকে আয়, যাস নে যাস নে।
আবার ডাকছে দোকানদার, শেষ তো মেরেছে, কি যে কবে না।
এই ওইদিকে 180 টাকা, দোকানে এসে সবাই সিগারেট দিলি, টাকা না দিয়ে ওইদিক মুখ লুকিয়ে চলে আসিস, কারণটা কি তোর? তুই জানিস না আমার কিস্তি আছে, আমার বউ ছেলে পেলে আছে, তুই না এখনো বিয়ে করিসনি। টাকাটা দিয়ে তারপরে কিনতে যাও। খানিকক্ষণ আগে খুব টাকার গরম দেখাচ্ছিলে, কি হইলো কি তোমার? টাকাটা দিয়ে যাও।
টাকা যা ছিল রে, এই তোর এখানে বসে দুই গুণের অপেক্ষা করতে করতে সব শেষ হয়ে গেছে। কি করবো এখন আমি? দেখি ম্যানেজ ট্যানেজ করে এনে দিতে পারি নাকি।
না না জুব্বার, ও কথা কলে আমার হবে না, আমার কালকে সকালে কিস্তি আছে। শালা তুমি ওখান বসে বসে শালা তুমি দুই গুণ উঠাচ্ছ শালা, দুই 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 গুণ উঠাচ্ছ শালা।
तू मुझे गलत मत बोल, तू खुद को गलत बोल, तू खुद की औकात देख, तू अपनी।
পকেটে টাকা নেই শালা, তুমি মোবাইলে জুয়ো ঠাপাচ্ছ না? পকেটে 200 টাকা রেখে বিড়ি খাওয়ার জন্য, যাতে টাকা কাড়ে চলে গেলি পরে বিড়ি খাওয়া যায়, চিন্তা মুক্ত হওয়া যায়, সেই চিন্তা আমরা করি। আর শালা তুমি এখন বসে জুয়ো ঠাপাচ্ছ শালা, দোকানে সবাই সিগারেট খাই নিলে শালা, তোমার ধান্দা কি আমার?
আহা, আমি পারি না, আর পারি না।
লিখে রাখ, আমি পরে এসে দিবানে সন্ধ্যাবেলা এসে, বুঝেছিস? কিছু মনে করিস নি, যা হতা হয়েছে। কেন পাই তো মন বলছে না।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
এ জুব্বার, টাকার গরম তোর এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? তুই না বিজনেস আবার শিখাবি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তা তোর ওই বিজনেস সম্পর্কে আমার ধারণা হয়ে গিয়েছে।